তো রমজান সম্পর্কে জানতে হলে আমরা সর্বপ্রথম জানি আসলে রমজান ফরজ হয়েছে কবে, রমজান রোজা ফরজ হয়েছে কবে। প্রথম একটা নলেজ আমাদের জানা থাকা দরকার। কি বলেন, জানা থাকা দরকার না? কারণ হচ্ছে এটা ইসলামের একটা ফরজ বিধান, পাঁচটা স্তম্ভের একটা কি স্তম্ভ। তো সেজন্য জানা দরকার যে আসলে রমজানের রোজাটা ফরজ হয়েছে কবে। তো এ ব্যাপারে ওলামায়ে কেরামের যে মতামতটা আছে সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় হিজরির দ্বিতীয় হিজরির শাবান মাসের দ্বিতীয় হিজরির শাবান মাসে রমজানের রোজা ফরজ হয়েছে। দ্বিতীয় হিজরির শাবান মাসে রমজানের রোজা কী হয়েছে? ফরজ হয়েছে। তাহলে আমরা মোটামুটি বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে আসার পর প্রথম বছর ফরজের মতো করে কি রোজা রেখেছেন? আশুরার রোজা রেখেছেন, আশুরার রোজা রেখেছেন। পরের বছর আর আশুরার রোজা ফরজের মতো রাখার কি হয় না, প্রয়োজন হয় না। কেন? পরের বছর শাবানেই কি হয়ে গিয়েছে? পরের বছর শাবানেই রমজানের কি হয়ে গেছে? রোজা ফরজ হয়ে গেছে। আর রমজানের রোজা যখন ফরজ হয়ে গেছে তখন আশুরা ফরজিয়ত কি হয়ে গেছে? দূর হয়ে গেছে। মনে থাকবো তো ইনশাআল্লাহ। দ্বিতীয় হিজরির শাবান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের উপরে রমজানের রোজা কি করেছেন? ফরজ করেছেন। তো রমজানের রোজা ফরজ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আয়াতটা নাযিল করেছেন সেই আয়াতটা কি আমরা সবাই জানি, অনেক জায়গায় অনেকভাবে আমরা আয়াতটা শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে অনেকগুলো বিষয়কে একত্রিত করেছেন। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান ফরজের বিধান আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে রমজানের ফরজ বিধান আদায় করতে যেন আমাদের কষ্ট না হয় সেজন্য আমাদেরকে একটা ইতিহাস শুনিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলা হয় এই রমজানের রোজা রাখলে আমরা পুরস্কার হিসাবে কি পাবো সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেছেন। তাহলে আমরা মোটা দাগে তিনটা জিনিস পাই এই আয়াতে। এক নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের রোজা ফরজ করার বিধানটি এই আয়াতে আমাদেরকে জানিয়েছেন। দ্বিতীয় কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান রোজা রাখতে যেন আমাদের কষ্ট না হয় সেজন্য একটা ছোট্ট করে একটা ইতিহাস কী করেছেন, জানিয়েছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান রোজা রাখলে আমাদের উপকার কী হবে, ফায়দা কী হবে, কল্যাণ কী হবে, আমরা আল্লাহর কাছে কী পাবো সেই বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করেছেন এই আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম কুতিবা আলাইকুমুস সিয়াম, এটা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বিধান ফরজ করেছেন। বলেছেন তোমাদের উপরে কি করা হয়েছে? রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে।
কেমন? কামা কুতিবা আলাল্লাযীনা, এই আয়াতে রোজা ফরজ করা হয়েছে বলা হয়েছে, কিন্তু সামনে গিয়ে শাহরুর রমাদান বলেছে, এজন্য আমরা তরজমা করেছি রমজান রোজা ফরজ করেছে। তো বললেন, এরপর আল্লাহ কি বলেন? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ছোট্ট অল্প কয়েকটা শব্দ আল্লাহ তাআলা বলেন, যেমন তোমাদের পূর্বে অনেকের উপরে আমি রমজানের রোজা কি করেছি? ফরজ করেছি। ইতিহাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে দেখো, রমজানের রোজা মনে হতে পারে এটা কেমন বিধান, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সুবহে সাদেক থেকে নিয়ে একেবারে সন্ধ্যা পর্যন্ত পুরা সময় পানাহার থেকে বিরত থাকা, স্ত্রীর কাছে যাওয়া থেকে বিরত থাকা, এই যে বিশাল একটা মানে সন্ন্যাস ব্রতের মতো একটা অবস্থা, এরকম কঠিন একটা অবস্থা, বলে এটা কিভাবে হয় আর এটা কি সম্ভব? মানুষ পারলে দিনে পাঁচবার খায়, সাতবার খায়, দশবার খায়, তো এখানে এই লম্বা সময় খাবার থেকে বিরত থাকা মানুষের পক্ষে কি সম্ভব? এটা সবার মনে হতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিঠ চাপড়ে দিচ্ছেন, বলে এটা নতুন কিছু না, নতুন কিছু না, তোমাদের পূর্বে আমি ফরজ করেছি, তারাও রোজা রেখেছে, রোজা রেখে তারা কেউ মারা যায়নি, তারা জীবিত ছিল, অতএব তোমরা রোজা রাখো, তোমরা মারা যাবে না, তোমরা জীবিত থাকবে। ছোট্ট একটা উদাহরণ দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে এই উম্মতে মুহাম্মাদের উপরে যে শফকাত, যে মহাব্বত, যে ভালোবাসা আল্লাহ দেখিয়েছেন, এটা বোঝার জন্য ছোট্ট একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই। আপনারা সবাই যারা জানেন, এই পৃথিবীতে ম্যারাথন বা দৌড় প্রতিযোগিতা হয়, অনেক বড় বড় দৌড় প্রতিযোগিতা হয়। দৌড় প্রতিযোগিতায় একটা সময় কিছু টাইমিং আছে, যে টাইমিংগুলোকে মানুষ অসাধ্য মনে করত, অসম্ভব মনে করত, একেবারে অসম্ভব। একজন মানুষ এত স্পিডে দৌড়াতে পারে, এটা মানুষ অসম্ভব মনে করত। এরপরে যখন একজন অ্যাথলেট কি করলেন, একজন অ্যাথলেট কি করলেন, সেই অকল্পনীয় টাইমিংটা কি করলেন করলেন অকল্পনীয় টাইমিংটা কি করলেন সে করলেন। করার পরে দেখা গেল এর পরের বছরেই অন্য অ্যাথলেটরা কি করলেন, তার সে টাইমিংটা ভেঙে ফেললেন। কেন? এর আগে মানুষ কল্পনা করতো না, এটা মানুষ চিন্তা করতো না যে এটা মানুষের পক্ষে করা সম্ভব, এজন্য মানুষ এটা করতে পারতো না। কিন্তু যখন একজন এটা করে দেখাইলো, একটা উদাহরণ সৃষ্টি হলো, তখন মানুষের ভিতরে এই বিশ্বাস জন্মেছে যে না, এটা করা সম্ভব। আর যখন এই বিশ্বাস জন্মেছে তো সে এটা করে দেখিয়েছেন। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতকে, এই মানুষকে, মুসলমানকে বোঝানোর জন্য বলেছেন, তোমরা এটাকে অসম্ভব মনে করো না। কেন? কারণ তোমাদের ইতিপূর্বে অনেকে এটা করেছে, অতএব তোমরা এটা করতে পারবে। এই যে পিঠ চাপড়ে দেওয়া, এই যে উদাহরণ সামনে নিয়ে আসা, এটা যে কত বড় বিষয়, এটা আসলে ভালোভাবে গভীরভাবে চিন্তা না করলে বোঝা সম্ভব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরে যেরকম রোজা ফরজ করা হয়েছে, অনুরূপভাবে তোমাদের উপরে কি হয়েছে, রোজা ফরজ করা হয়েছে। হ্যাঁ, সময়ের হিসাবে, সংখ্যার হিসাবে ব্যতিক্রম আছে, কম বেশি সেটা ভিন্ন হিসাব। কিন্তু মানে রোজা রাখা মানে সারাদিন না খেয়ে থাকার বিষয়টা আগেও ছিল, এখনও সম্ভব, সামনেও হতে পারে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে না বলে ডাইরেক্ট বলতে পারতেন, আল্লাহর ক্ষমতা ছিল তোমাদের উপর রোজা ফরজ করে তোমরা রোজা রাখতে হবে, বলতে পারতেন আল্লাহ তাআলা। এভাবে আমাদেরকে কি করতে পারতেন না, মানে এভাবে উৎসাহ দেওয়ার জন্য পূর্ববর্তী কোনো উদাহরণ আল্লাহ আমাদের সামনে নিয়ে নাও আসতে পারতেন। এখান থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকে যে কোনো বিষয়ে কোনো আহকাম, হুকুম, কোনো আইন দেওয়ার ক্ষেত্রে কতটা মানে কতটা ভালোবেসে, কতটা চিন্তা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইন দিয়েছেন। ছোট্ট একটা কথা উদাহরণ দিই, আল্লাহ তাআলা কতটা, দেখেন আমরা জানি যে কোনো পুরুষ বা মহিলা যদি কোনো মন্দ কাজ করে তাহলে শাস্তির ব্যাপারে পার্থক্য আছে। বিবাহিত হলে শাস্তি একরকম, অবিবাহিত হলে শাস্তি আরেক রকম। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমটা দেওয়ার ক্ষেত্রে কতটা মানে মানুষ, দেখেন মানুষের ফিতরাতের সাথে যায়, কতটা চিন্তা করে দিয়েছেন। অবিবাহিতকে মাত্র আশিটা দোররা দিয়ে বেশ তাকে ছেড়ে দিয়েছেন, বিবাহিতকে কি করেন নাই, ছাড় দেননি। তাহলে দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, অর্থাৎ আল্লাহর দেয়া যে আইনটা আছে এই আইনটাই সর্বোৎকৃষ্ট আইন, এর চাইতে উৎকৃষ্ট কোনো আইন হতে পারে না। কারণ আল্লাহ তাআলা এভাবে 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 কি করেছেন, প্রত্যেকটা আইনকে এমনভাবে দিয়েছেন যেটা একজন মানুষের ফিতরতের সাথে যায়। চিন্তা করে দেখেন তো, সবাই বলে ইসলাম নাকি নারীর অধিকার রক্ষা করেনি। আচ্ছা বলেন তো, ছোট্ট করে একটু আমি আপনাদেরকে বলি, পৃথিবীর কোথায় নারীর সতীত্বের জন্য এত কঠোর আইন ইসলামের আইন ছাড়া আর কোথায় আছে? নারীর সতীত্ব রক্ষা করার জন্য ইসলাম ছাড়া, আল্লাহর দেয়া এই আইন ছাড়া এত কঠোর আইন আর কোথায় আছে? আছে নাই। এত কঠোর আইন না থাকার কারণেই কিন্তু নারীর সতীত্বর কোনো কি নাই, এখন নিরাপত্তা নাই। কিন্তু যখন এই কঠোর আইনটা ছিল তখন নারীর সতীত্বের কি ছিল? নিরাপত্তা ছিল। বলা হয়েছে সাহাবায়ে কেরাম বলতেন, খেলাফা খোলাফায়ে রাশেদান বলতেন যে একজন মহিলা কোথা থেকে, মক্কা থেকে ইরাকে কুফায় এই লম্বা বসরায় সফর করে যাবে, তো মাঝখানে কোনো পুরুষ তার দিকে চোখ তুলেও তাকাবে না। হ্যাঁ, আর আমাদেরকে শোনানো হয় ইসলাম নাকি নারীর অধিকার কি করেনি, রক্ষা করেনি। আরে ভাই, ইসলাম নারীকে যতটা সম্মান দিয়েছে আর কেউ অতটা সম্মান দিতে পারে না। এবং ইসলাম যেই আইন, ইসলাম তো ব্যক্তি কোনো আইন দেয় না, এই আইন কে দিয়েছে? আল্লাহ। অতএব যিনি সৃষ্টি করেছেন তার চাইতে সুন্দর আইন, তার চাইতে সুন্দর ব্যবস্থাপনা কেউ কখনো কোথাও দিতে পারবে না। আল্লাহ আমাদেরকে এই বিষয়টা বুঝার এবং অনুধাবন করার তৌফিক দান করুক। যা বলছিলাম আমি এটা বোঝানোর জন্য, এটা তো আলোচনায় আসছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে কতটা ভালোবাসেন বান্দাকে। তো আল্লাহ বললেন রমজান ফরজ করেছেন, পিঠ চাপড়ে দিয়ে বললেন তোমরা পারবে, তোমাদের আগের লোকজন পেরেছে। এরপরে বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, পুরস্কারের ঘোষণা দিচ্ছেন কি লাআল্লাকুম তাত্তাকুন, এই তোমরা যদি রোজা রাখো তাহলে তোমরা মুত্তাকি হবে, তাহলে তোমরা কি হবে? মুত্তাকি হবে। আচ্ছা, মুত্তাকি বা তাকওয়া কাকে বলে? তাকওয়ার অনেকগুলো প্রকার আছে, আমরা পড়েছি অনেক জায়গায়। তাকওয়া, তাকওয়াল আওয়াম, তাকওয়াল খাওয়াস, তাকওয়া আখাসুল খাওয়াস বলে আছে। যে সাধারণ মানুষের যে তাকওয়া কি? তাকওয়া হলো যে সে কুফুরকে বর্জন করে ঈমান গ্রহণ করছে, এটাই তার তাকওয়া। এর চাইতে একটু বিশেষ শ্রেণী যারা আল্লাহ তাআলা একটু প্রিয়, তাদের জন্য তাকওয়া কি? তাকওয়া হলো আল ইমতিসালু বিআওয়ামিরিল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল ইজতিনাবু আম্মা নাওয়াহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশগুলো দিয়েছেন সে আদেশগুলো যথাযথভাবে পালন করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, এটা হলো তাকওয়া। এটা হলো কি? তাকওয়া। আর তাকওয়া আখাসুল খাওয়াস, একেবারে একেবারে আল্লাহর কাছের যারা আছে তাদের জন্য তাকওয়াটা কি? তাদের জন্য তাকওয়া হলো এটা যে অন্তরকে আল্লাহ তাআলা ছাড়া যা আছে সব কিছু থেকে খালি করে অন্তরে কেবলমাত্র আল্লাহ তাআলাকে স্থান দেওয়া। আল্লাহ বলছেন যে আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি, ইতিপূর্বে মানুষ রোজা রেখেছে, তাদের উপরে ফরজ করা হয়েছে, এটা যদি তোমরা করো তাহলে তোমরা তাকওয়া পাবে। তার মানে হলো আল্লাহ তাআলার আদেশগুলো পালন করার যোগ্যতা, আল্লাহ তাআলার নিষেধগুলো থেকে বেঁচে থাকার যোগ্যতা তুমি পাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ব্যক্তি রমজানের রোজা যথাযোগ্যভাবে যথাযথভাবে পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আল্লাহর আদেশগুলো মানার যোগ্যতা দান করবেন, আল্লাহর নিষেধগুলো থেকে বেঁচে থাকার যোগ্যতা আল্লাহ তাআলা দান করবেন। বলেন, এই যোগ্যতাটা কি ছোটখাটো কোনো যোগ্যতা? এই যোগ্যতা কে না চায় বলেন তো? এই যোগ্যতা চায় না এমন কোনো মুমিন আছে? এমন কোনো মুসলমান আছে? প্রত্যেকটা মুসলমান যেই কালিমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেই এই কালিমা পাঠ করেছে সেই কামনা করে যে আল্লাহ তাআলা আমাকে এই যোগ্যতা দিক, এই যোগ্যতাটা দিক যে আমি যেন আল্লাহর হুকুমগুলো মানতে পারি, আমি যেন আল্লাহ তাআলার নিষিদ্ধ বিষয়বস্তু থেকে নিজেকে হেফাজত করতে পারি, বেঁচে থাকতে পারি। তাহলে বোঝা গেল রমজান আমাকে পরের রমজান পর্যন্ত আল্লাহর হুকুম মানার যোগ্যতা, আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকার যোগ্যতা কি করবে, আমাকে উপহার হিসাবে কি করবে, দান করবে, যদি আমি রমজানের রোজা আল্লাহ আল্লাহ রসুল যেভাবে বলেছেন সেভাবে পালন করতে পারি। রমজানের রোজার গুরুত্ব বোঝানোর জন্য রমজানের রোজাটা কত গুরুত্বপূর্ণ, রমজান মাসটা কতটা গুরুত্বপূর্ণ, এরপরে আসলে আর কিছু বলার প্রয়োজন পড়ে? আমার মনে হয় প্রয়োজন পড়ে না। কিন্তু